সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বছর নতুন দেশি শিং মাছের পোনা ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি আমার নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চাষি ভাইয়ের কাছে বেশি বেশি শেয়ার করবেন। এ দেখতে পাচ্ছেন শিং মাছের পোনা, এটা কিন্তু মহিলা মাছের পোনা। যদি নেন অর্থাৎ তিন থেকে চার মাস আপনারা বাজারজাত করতে পারবেন। এ দেখতে পাচ্ছেন তিন থেকে চার মাস আমরা এরকম সাইজ করছি। তা অর্থাৎ আমরা ছাড়ছিলাম দুই হাজার কেজি, এক কেজিতে দুই হাজার পিস ছিল পোনা। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সের থেকে নাম্বার সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই মাছটি চাষ করার আগে পুকুর প্রস্তুতি করতে হয়। কেউ পুকুরে প্যাক থাকে না, কাদা থাকে না, নতুন পুকুর খুদেন অবশ্যই নাঙ্গল দিয়ে সয়া তারপরে কিন্তু প্যাক করতে পারবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে গাছপালা সাফ করে রয়েছি, চারিদিকে চুন সার মারছি আমরা, তারপরে কিন্তু মাছটি হোম ডেলিভারি করবো পুকুরে। চাষি বাড়ি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রেডি করছে। অবশ্যই এভাবে নিখুঁতভাবে রেডি করতে হবে। অবশ্যই যে দেখতে পাচ্ছেন প্যাক না থাকলে অবশ্যই এভাবে নাঙ্গল দিয়ে ছয় আপনারা প্যাক করে তারপরে কিন্তু পুকুর রেডি করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা পুকুর রেডি করছি। চাষি ভাইরা যদি নিতে চান অবশ্যই এভাবে পুকুর রেডি করে তারপরে মাছ ছাড়বেন। মাছের পোনাই দেন বা মাছের রেণুই দেন, রেণু দিলে খুবই ভালো রিজার্ভ আসবে। তারপরে কিন্তু রেণু দিলে কিন্তু এভাবে কাপড়ে ফিল্টার দিয়া আপনার পানি সাইকা ঢুকাতে হবে, কেন যাতে প্লান্টন না যায় পুকুরে। চাষি ভাইরা আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। আমাদের কাছ থেকে আইসাও নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা দেশের যে কোনো প্রান্তেই খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। এ দেখতে পাচ্ছেন হাতের মাঝেগুলো দেখতে পাচ্ছেন শিং মাছের পোনা, এটা কিন্তু এক কেজিতে রয়েছে তিন হাজার পিস ছোটো সাইজের শিং মাছের পোনা। অর্থাৎ তিন হাজার কেজি দুই হাজার কেজি আপনি যদি ছাড়েন তিন থেকে চার মাস আপনারা বাজারজাত করতে পারবেন। চাষি ভাইরা এ দেখতে পাচ্ছেন খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, শরীরের রক্তের জন্য খুবই পুষ্টিকর একটি মাছ শিং মাছ। এটা কিন্তু আমরা সবাই জানি। এক যদি বাজার যান এক দেখতে পারবেন শিং মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে এক শিং মাছে। চাষি ভাইরা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ শিং মাছ। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো।